হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের পছন্দের সব নিউ সোনালী পাড়ের থেকে। তো আজকে কিছু কালেকশন দেখাবো। এগুলো অরিজিনাল কানিশাল যারা খুঁজতেছেন, আমি বলবো আমাদের নিউ সোনালী পাড়ে চলে আসেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন পাবেন। অরিজিনাল কানিশাল নাজাকাত ব্র্যান্ডের, এটা কিন্তু original branding, hundred percent Kashmiri guarantee আছে প্রত্যেকটা প্রোডাক্ট। আর এগুলো আমাদের যেহেতু হোলসেল করে থাকি, প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্রচুর পরিমাণ আমাদের এখানে রিজার্ভ করা আছে। আপনারা যা যত পিস করে লাগবে নিউ সোনালী পাড়ে চলে আসবেন। জাস্ট আমি যেহেতু হোলসেল করি, আমি একটা খুলে দেখাবো, বাদ বাকি কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিব। প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, মানে এত বড় শাল, এই যে দেখেন ডিটেলসে দেখেন, পুরো বডিটা দেখেন, মানে আপনি চাইলে এই পার্টটাও পড়তে পারবেন, মানে দোনোটা পার্টি আপনি চাইলে পড়তে পারবেন। খুব সুন্দর একটা শাল, এটা এ টু জেড মানে একবারে সম্পূর্ণ মিনা সুতাকার কাজ করা আছে। এটা হলো ফ্রন্ট পার্ট, ওটা কিন্তু ব্যাক পার্ট ছিল। আর এটা লং, অনেক লং শাল, হ্যাঁ। আর এটার প্রাইস পড়বে অনলি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ। এটার মধ্যে অনেক ডিজাইন আছে, কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পাবেন। এই একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন খুবই ইউনিক, যার যেটা ভালো লাগবে। এগুলো কিন্তু অনেক লং, হ্যাঁ। যেহেতু শীত চলে আসছে, শীতের জন্য নিউ সোনালী পার আসলে যেহেতু আমরা হোলসেল করে থাকি, অনেক সময় আমাদের ভিডিও দেওয়া সম্ভব হয় না, কারণ আমরা যেহেতু পাইকারি বিক্রি করে থাকি, প্রচুর পরিমাণ কাস্টমার থাকে, ভিড় থাকে, এই জন্য আমরা ভিডিও অনেক লেট হয়ে যায়। এই একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন খুব সুন্দর সুন্দর কালার, প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা নাজাকাত কালেকশন, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এটা কিন্তু একটা ব্র্যান্ড, নাজাকার একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের এই কোয়ালিটি কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, আর কাপড়ের quality hundred percent guarantee. Price পড়বে দুই হাজার পঞ্চাশ। এই একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন এত পরিমাণ ইউনিক আর হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। আপনি কাপড় হাতে না পেলে এগুলো বুঝতে পারবেন না যে প্রিমিয়াম নাকি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। আর যদি আপনি আমাদের শপে চলে আসেন আরো ভালো হয়, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, আপনারা দেখে নিতে পারবেন। যারা হোলসেল নিতে চান তারা চলে আসবেন, যারা রিটেল এক পিস দুই পিস নেবেন অবশ্যই আপনারা বলতে হবে যে আমরা নিউ সোনালী পাড়ের ভিডিও দেখে আসছি, কারণ আমরা যেহেতু হোলসেল করে থাকি, হোলসেলের চাপটা একটু বেশি থাকে, যার কারণে আমরা রিটেল দিতে পারি না। এই জন্য বলবেন যে আমরা নিউ সোনালী পার আপনাদের আপনাদের ভিডিও দেখছি, এই জন্য আমরা তখনই আমরা আপনাকে এক দুই পিস করে দিয়ে দিব, অসুবিধা নাই। আর স্ক্রিনশট আসার সাথে সাথে স্ক্রিনশট অবশ্যই নিয়ে আসবেন, যে যেই শালটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তারপরে আপনি ওই প্রোডাক্টটা নিতে পারবেন।
এই একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ লং শাল আর quality hundred percent premium. Price পড়বে দুই হাজার পঞ্চাশ। এই যে দেখেন মাত্র দুই হাজার পঞ্চাশ। যেভাবে ইচ্ছা আপনি রাব ইউজ করবেন, কোনো সমস্যা নাই, গ্যারান্টি আছে, গ্যারান্টি দিব আমরা। প্রত্যেকটা কালার দেখেন খুবই ইউনিক ইউনিক কালার। গিফটের জন্য শাল খুঁজতেছেন, এগুলো কিন্তু বাইরে যদি অরিজিনাল নাজাকাত শাল কিনতে যান আপনি মিনিমাম তিন হাজার প্লাস চলে যাবে। এটা হান্ড্রেড পার্সেন্ট। আমাদের থেকে যারা পাইকারি নিয়ে বিক্রি করে খুচরা, তারা কিন্তু তিন প্লাস বিক্রি করে, বাট আমরা যেহেতু হোলসেল বিক্রি করি আমরা কিন্তু কমই বিক্রি করতে হয়, কারণ আমাদের সারা বাংলাদেশ কাস্টমারকে দিতে হয়, যারা পাইকারি নেয় তাদেরকে বলে দিই। এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ। এই যে দেখেন এগুলো কিন্তু বাইরে থেকে নিতে গেলে মিনিমাম পঁয়ত্রিশশো তিন হাজার প্লাসই যাবে। এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ। আমরা যেহেতু হোলসেল করে থাকি আমরা দুই হাজার পঞ্চাশ বিক্রি করি। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট অনেক সময় আপনার কানিশালের কিন্তু বিশাল অনেক ভেরিয়েশন আছে বা কোয়ালিটি আছে, আপনার কোয়ালিটি কিন্তু বুঝে নিতে হবে, হাতে না পেলে আপনি কাপড় বুঝতে পারবেন না। আর নাজাকাট এটা কিন্তু অরিজিনাল যে ব্র্যান্ড, এটা কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড। এই যে দেখেন এখানেও লেখা আছে নাজাকাট, এখানেও কিন্তু নাজাকাট লেখা আছে। হ্যাঁ, একবার অরিজিনাল যে ব্র্যান্ডের এগুলো কিন্তু লেখা থাকবে, আপনার গ্যারান্টি দেওয়া থাকবে হান্ড্রেড পার্সেন্ট। পরার পরও যদি কোনো ধরনের প্রবলেম হবে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যেহেতু New Sonaly Paar আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আর এই প্রতিষ্ঠান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট আস্থা রেখে যে কোনো প্রোডাক্টই কিনতে পারেন। যেহেতু আমরা সিজনাল শাল বিক্রি করে আমরা নিজেরা ইম্পোর্ট করি, তারপরে আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, শাড়ির জন্য কিন্তু আমাদের প্রচুর কালেকশনও আছে। আর শালের জন্য কিন্তু আপনাদের জন্য একটা শোরুমে আমি আলাদা করে দিয়েছি, যেন আপনাদের সুবিধা হয়, খুব সুন্দরভাবে আপনারা কেনাকাটা করতে পারেন। এখানে জাস্ট স্যাম্পল আছে, প্রচুর পরিমাণ কালেকশন আমার গোডাউনে আছে। আপনারা যারা হোলসেল নিতে চান তারা আমাদের শপে চলে আসেন, প্রচুর কালেকশন আছে, আপনারা নিতে পারবেন এখান থেকে। তো আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, New Sonaly Paar পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।